31শে আগস্ট জীবনের এক বড় অধ্যায় শেষ করে অবসর নিলেন অনিমেষবাবু। দীর্ঘ 4 দশকের শিক্ষকতা জীবন, যেখানে তিনি শুধু পড়াননি, মানুষ গড়েছেন, ন্যায় অন্যায়ের সীমানা স্পষ্ট করে দিয়েছেন প্রতিটি ছাত্রের মনে। তার হাতে গড়া বহু ছাত্র আজ সমাজের নানা ক্ষেত্রে সুনামের সঙ্গে কাজ করছে। নিজের ছেলেও উচ্চশিক্ষা অর্জন করে আজ স্কুল শিক্ষা দপ্তরের এক উচ্চ পদে আসীন। এবছর রাজ্য সরকারের পক্ষ থেকে তাকে শিক্ষারত্ন পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছে, শিক্ষা জীবনের এক গৌরবময় স্বীকৃতি। আগামী 5ই সেপ্টেম্বর স্বয়ং মুখ্যমন্ত্রীর হাত থেকে পুরস্কার নেবেন। এই স্বপ্ন নিয়ে পরিবারে উৎসবের আমেজ। দুপুরে খাওয়া দাওয়া সেরে বিশ্রাম নিচ্ছেন অনিমেষবাবু। হঠাৎ ফোনের তীক্ষ্ণ রিংটনে নীরবতা ভাঙল। রিসিভ করতেই অপর প্রান্ত থেকে এক পুলিশ অফিসারের গম্ভীর স্বর, আপনাকে অবিলম্বে থানায় আসতে হবে। আপনার ছেলে ঘুষ নিয়ে চাকরি দেওয়ার অপরাধে গ্রেপ্তার হয়েছে। শব্দগুলো যেন বজ্রাঘাতের মতো আঘাত করল তার বুকের মধ্যে। মুহূর্তের মধ্যে চোখ ঝাপসা হয়ে এলো। পরের মুহূর্তেই তিনি ধপ করে মাটিতে পড়ে গেলেন। পরিবার ছুটে এসে জল ছিটালো, তড়িঘড়ি হাসপাতালে নিয়ে গেল, কিন্তু সব চেষ্টা ব্যর্থ। চিকিৎসকদের কণ্ঠে শোনা গেল শীতল ঘোষণা, দুঃখিত, তিনি পথেই কার্ডিয়াক অ্যারেস্টে মারা গেছেন। স্বপ্নভঙ্গের আঘাত থেমে গেল এক নিষ্কলুষ জীবনের পথ চলা।